তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, তোমাদের জন্য আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদের আগের একটা ভিডিওতে দেখাচ্ছিলাম যে রাজুদার হাতে একটা নতুন তিরিশের ক্যাবিনেট আসছে। তো অনেক কটা ক্যাবিনেটই হচ্ছে, তো এই ক্যাবিনেটটা একদম রেডি হয়ে গেছে সানমাইকার লাগিয়ে, ঠিক আছে। তো ফোন করেছিল আমায়, তো বললো যে সানমাইকার মারছি, তো রেডি হয়ে গেছে মনে হয়। তো গিয়ে দেখাবো যে কতটা কাজ এগোলো না এগোলো, আর কি কি তিরিশ আসছে, তোমাদের টোটালটাই বলে দেবো ও দেখাবো, ঠিক আছে, এই ভিডিওতে। চলো ফ্রেন্ডস, তাহলে দেখতে থাকো ভিডিও। আর ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। আর যারা সাবস্ক্রাইব করে গেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তো ফেসবুকটা ফলো করে নেবে। চলো ফ্রেন্ডস, তাহলে ওখানে গিয়ে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, চলে এলাম রাজুদার বাড়ি। তো দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ ফার্নিচারে। তো দেখাবো যে আজকে কি বক্স হচ্ছে। তো তোমাদের আগের দিন একটা দেখিয়েছিলাম ভিডিওতে যে ভোলে বাবা সাউন্ড, তো এটা ভোলে বাবা সাউন্ড না, এটা হচ্ছে bholebaba mike নিগুন বাস স্ট্যান্ডের নতুন পনেরো ইঞ্চি তিরিশ রেডি হলো রাজুদার হাতে। তো দেখতেই পাচ্ছ একদম ইউনিক ডিজাইন নিয়ে চলে এলো bholebaba mike নিগুন বাস স্ট্যান্ডের। তো নতুন পনেরো ইঞ্চি তিরিশ রাজুদার হাতে রেডি হলো। দেখতেই পাচ্ছ ডিজাইনটা কেমন কি হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাবে। চলো তোমাদের একটু সাইডটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সাইডটা এরকম। আর এখনও চ্যানেল লাগানো হয়নি, তো চ্যানেলটা মারবে, তার আগেই চলে এসেছি আমি। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার তো অবশ্যই। আবার তোমাদের বলে দেবো যে রাজুদার হাতে আর কি কি তিরিশ আসছে। তো তো রাজুদা ওখানে কাজ করছিল, এখন একটু রেস্ট করছে, তোমাদের জানাবো। চলো, অসীমদা দেখতেই পাচ্ছ বসে আছে, আর রাজুদা এখানে বসে আছে। রাজুদা, তোমার হাতে আর কি কি সেট আসছে বলো একটু। রাজুদা দেখতেই পাচ্ছ বসে আছে, তো রাজুদা বলবে, তো বলো রাজুদা।
অমিত সাউন্ড আছে হালুসা পাটনা, মহাকাল আছে বাগনাপাড়া
হ্যাঁ, আচ্ছা
আছে, আদিগড়
আচ্ছা, তো অনেক কটাই আছে। তো মা দুর্গা সাউন্ড আছে, অমিত সাউন্ড আছে, মহাকাল আছে, শিবা সাউন্ড আছে,
আছে, তারপরে তোমার হচ্ছে মা চণ্ডী সাউন্ড আছে, মা বহুরূপী আছে।
তো অনেক কটাই সেট আছে। চলো তো দেখে নাও ডিজাইনটা। আর যারা যারা রাজুদার মানে কেউ যদি বক্স করতে চাও তো অবশ্যই যোগাযোগ করো রাজুদার সাথে। আর দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মোবাইল নাম্বার রাজুদার, ঠিক আছে। যত্ন সহকারে একদম বক্স ফক্স তৈরি করা হয়, বাংলা বক্স, জেবেল সমস্ত রকমই। আর একটা জিনিস, এটা হচ্ছে ভোলানাথ bholebaba mike. তো যদি কেউ ভাড়া করতে চাও নতুন, ঠিক আছে, আর কেউ যদি ভাড়া করতে চাও তোমাদের নাম্বারটা আমি বলে দিচ্ছি, তোমরা যোগাযোগ করতে পারো। আর কবে কি চেকিং হবে রাজুদা একটু বলবে, কবে চেকিং হবে?
চোদ্দ তারিখ ফাল্গুন মাসের।
চোদ্দো সাইজ, চারটে ফাইভ কে দিয়ে।
চারটে ফাইভকে দিয়ে চেকিং হবে, ঠিক আছে। আর সেটিং মানে চারটে ফাইভ আর চেকিংও, ঠিক আছে। আর মোবাইল নাম্বারটা একটু বলে দাও। তো এটা হচ্ছে তো bholebaba, bholebaba mike, তো এর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে,
পঁয়তাল্লিশ বাষট্টি ছিয়ানব্বই পঁয়তাল্লিশ জিরো সেভেন ডবল নাইন।
তো এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। কেউ যদি ভাড়া করতে চাও তো অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।